বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির এক এক ফোঁটা অনুভব করছি। মনটা অনেকটাই শান্ত হচ্ছে এতে। আবার যখন হঠাৎ বাতাস এসে ছড়িয়ে দেয় শরীরকে, তখন শরীরটা শিউরে ওঠে আমার। এক অজানা অনুভূতি কাজ করা শুরু করে। কিছুক্ষণ এভাবে থেকে এক প্রশান্তির নিঃশ্বাস নিয়ে চোখটা খুললাম আমি। ঝড়ের শেষটা আমার পছন্দ। যখন ঝড় থেমে যায় তখন প্রকৃতিটা অনেক শান্ত শান্ত লাগে। এখন ঠিক তেমনই লাগছে আমার চারপাশটা। প্রকৃতি যেন এক আলাদা সৌন্দর্যে মেতে ওঠে। হঠাৎ নিচে তাকাতেই কাউকে দাঁড়িয়ে থাকতে দেখি আমি। ল্যাম্পপোস্টের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা রিয়ান। বৃষ্টিতে ভিজছে সে। প্যান্টের পকেটে দুহাত রেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আচ্ছা, রিয়ান এমন কেন? তার সবকিছুতেই যেন একটা নিজস্ব স্টাইল আছে। এই যে সে যে এখন প্যান্টের পকেটে হাত রেখে আমার দিকে তাকিয়ে আছে, এটাও যেন তার এক নিজস্ব স্টাইল। ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেললাম। আর দাঁড়ালাম না বারান্দায়, রুমে চলে আসলাম। কেন যেন ভালো লাগছে না আর সেখানে দাঁড়াতে। হয়তো রেয়ান আছে বলে। রেয়ানকে দেখলেই মনে হয় তার ভেতরে কত শত রহস্য আসলেই আছে। অনেক রহস্যই আছে তার মাঝে, যা দিন দিন মনে হচ্ছে বেড়েই যাচ্ছে। আচ্ছা, রহস্যের জট খুলে কি খুব বেশি ক্ষতি হবে? হয়তো না, তাই না? তাহলে সবকিছু এত ধোঁয়াশা কেন? রহস্য খোলার চেয়ে আরো বেড়েই চলেছে সবকিছু। কিন্তু কেন যেন মনে হচ্ছে রহস্যের সব জট খুলবে, আর তা খুব তাড়াতাড়ি হবে। রেয়ানই বলবে সেটা, কিন্তু কখন? তার যে কিছুই ঠিক নেই। একসময় এটা করবে তো একসময় সেটা। তার সব কর্মকাণ্ডতেই আমি হতাশ। এবারও তাই। রেয়ানের হাতে রক্ত দেখে আমি চমকে গেলাম, কিন্তু তবুও শান্ত দৃষ্টিতে রেয়ানের দিকে তাকিয়ে হালকা কণ্ঠে বললাম, আপনার হাতে রক্ত কেন? রেয়ান কিছুই বলল না। তার দৃষ্টি এখনো আমার দিকে। কিছু একটা আন্দাজ করতে পেরে আমি মাকে বলে উঠলাম, মা, রিহানকে নিয়ে যাও তো, আমার রেয়ানের সাথে কিছু কথা আছে।
মানে এই ছেলের সাথে তোর কি কথা? আর আমরা যাব কেন?
মা, আছে কিছু কথা, তুমি প্লিজ যাও, কথা শেষ হতেই ডাকছি তোমায়।
কিন্তু
প্লিজ মা। মার কিছুই বললেন না। গোমরা মুখ করে রেহানকে সাথে নিয়ে সেখান থেকে চলে গেলেন। মা রিহান চলে যেতেই আমি রেয়ানকে নিয়ে সোফায় বসি। সে এখনো চুপ করে আছে, নিচের দিকে তাকিয়ে কি যেন ভাবছে। তার যে হাত কেটে গেছে আর সেখান থেকে যে রক্ত পড়ছে এতে যেন তার কোনো খেয়ালই নেই। কিন্তু আমি তো এড়াতে পারছি না এটা। একটা মানুষের হাত থেকে এভাবে রক্ত পড়ছে আর আমি হাতে হাত রেখে বসে থাকবো? জীবনেও না। তাড়াতাড়ি গিয়ে ফার্স্ট এইড বক্স নিয়ে আসি, তারপর ঔষধ লাগাতে থাকি রেয়ানের হাতে। ঔষধ লাগানো শেষে রেয়ানের দিকে তাকাতেই দেখি সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। তার চোখ দুটো যেন অনেক কিছু বলছে আমাকে, কিন্তু আফসোস আমি সেগুলো বুঝতে পারছি না। রেয়ানের এভাবে তাকিয়ে থাকতে দেখে আমার খুব অস্বস্তি হচ্ছে, সাথে অজানা কিছু প্রশ্ন। নরম কণ্ঠেই তাকে জিজ্ঞেস করলাম, আপনার হাতটা কাটলো কি করে?
আমি একজন পুলিশ, আমার কাজই মৃত্যুর সাথে লড়াই করা। এখানে এটা তো সামান্য হাত কাটা, হয়তো কোনোভাবে কেটে গেছে।
সত্যি তো?
হুম।
তার উত্তর শুনে আমি হাসলাম। হেসে হেসেই বললাম, খুব ভালো মিথ্যে বলতে পারেন আপনি রিয়ান। কিন্তু আফসোস, সে মিথ্যাটা আমার সামনে বেশিক্ষণ টিকলো না।
মানে?
এতক্ষণ আপনি আমার দিকে তাকিয়েছিলেন, কিন্তু যখনই আমি আপনাকে প্রশ্ন করলাম তখনই আপনি মাথাটা নিচু করে উত্তর দিলেন। একটা কথা কি জানেন, আপনি কখনো কথা বলার সময় মাথা নিচু করেন না, সবসময় চোখে চোখ রেখে কথা বলেন। একমাত্র মিথ্যা বলার সময়ই আপনি নিচের দিকে তাকিয়ে কথা বলেন। কথাটা শুনে রিয়ান বাঁকা হাসলো, পরক্ষণে শান্ত কণ্ঠে জবাব দিল,
সকালে বাবার সাথে দেখা করতে গিয়েছিলাম। দেখা করে আসার সময় কিছু মিডিয়ার লোক আমাকে দেখে ফেলে। তারপর শুরু হয় তাদের নানা প্রশ্ন। আমি সুন্দরভাবেই তাদের সব কথার উত্তর দিচ্ছিলাম, বাট একটা রিপোর্টার তোমাকে নিয়ে একটা বাজে প্রশ্ন করে, যা আমার সহ্য হয়নি। আর আমি তাকে মারা শুরু করি। মারার এক পর্যায়ে ভুলবশত আমার হাতের পাশে থাকা কাচের দেওয়ালে লেগে কেটে যায়।
কথাটা বলেই তিনি চুপ হয়ে যান। আমি তার দিকে তাকিয়ে আছি, গভীরভাবে পর্যবেক্ষণ করছি তাকে। এত কিছু হয়ে গেল কিন্তু তাও তার মুখ স্বাভাবিক, সে স্বাভাবিকভাবেই সামনের দিকে তাকিয়ে আছে। আপনি কি জানেন আপনার এমন করে কি হতে পারে?
হুম।
তাহলে এমন কেন করলেন? আপনি কি বুঝতে পারছেন আপনার এমন করে মিডিয়ার লোক কতটা খারাপ খারাপ নিউজ বানাতে পারে আমাদের নামে? রাগটা কি একটু কন্ট্রোল করা যায় না রিয়ান? বুঝে শুনে কাজ কেন করেন না আপনি? আমার কথা রিয়ান এবার কিছুটা গম্ভীর হয়ে গেল। সামনের দিকে তাকিয়ে থেকে গম্ভীর কণ্ঠে বলল,
আমি বুঝে শুনেই সব কাজ করি, তোমাকে আমাকে শিখাতে হবে না। আর রইল খারাপ নিউজের কথা, সেগুলো কোনোভাবেই কেউ বানাতে পারবে না। আমি বানাতে দিব না।
কি করবেন আপনি? রিয়ান আবারও চুপ হয়ে গেল। তার এভাবে বারবার চুপ হয়ে যাওয়ায় বিরক্ত হচ্ছি খুব। বিরক্তি নিয়ে বললাম, চুপ থাকতে তো এখানে আসেননি নিশ্চয়ই, কি জন্য এসেছেন তা বলে খুশি হব।
না মানে আমি ভেবেছিলাম ওই রিপোর্টার্সগুলো আবারও হয়তো তোমার বাসায় এসেছে, তাই দেখতে আসলাম।
সকালেও তো এসেছিল তারা, আমাকে অনেক বাজে বাজে কথাও শুনিয়েছে, তাহলে তখন কেন কিছু করেননি আপনি? এখন এত রাখছেন যে?
কে বলল আমি তাদের কিছু করিনি?
বলেই বাঁকা হাসলেন তিনি। তার হাসির মানেটা কি? সে কি কিছু করেছে নাকি ওই লোকগুলোর সাথে? হ্যাঁ, কৌতূহল নিয়ে তাকে জিজ্ঞেস করলাম, কি করেছেন ওদেরকে?
ওয়েল, আমার কাজ শেষ, তাই আমার যাওয়া উচিত এখন।
বলে আর এক মুহূর্ত দাঁড়ালেন না তিনি, সোজা চলে যান বাসার বাইরে। এদিকে তার কথায় আমি স্পষ্ট বুঝতে পারছি সে আমার কথা এড়িয়ে যাচ্ছে, কিন্তু কেন? কিছু খারাপ কিছু করেননি তো সে তাদের সাথে? সকালে মানুষের চেঁচামেচিতে ঘুম ভাঙে আমার। চোখ খুলতে দেখি রিহান এখনো ঘুমোচ্ছে। তাকে পাশে শুয়ে দিয়ে আমি নিচে চলে যাই কি হয়েছে তা দেখার জন্য। নিচে যেতেই দেখি যে লোকগুলো আমার নামে বাজে বাজে কথা বলে বেড়ায় তারাই আজ আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। তাদের এমন ব্যবহারে আমি অনেকটাই অবাক। হঠাৎ আমার কাছে ক্ষমা চাইতে এসেছে কেন তারা? আমি লোকগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলি, আপনারা তো সবসময় মানুষের কাছে আমার বদনামি করে এসেছেন, আজ হঠাৎ ক্ষমা চাচ্ছেন যে?
আমার কথা শুনে একজন করুণ কণ্ঠে বলে ওঠে,
আমরা তো আর জানতাম না ওই পুলিশ তোমার কি হয়। জানলে হয়তো সব বাজে কথা বলতাম না। মাফ করে দাও আমাদের মা।
এবার আমি বুঝতে পারছি তারা কেন এমন ভালো ব্যবহার করছে আমার সাথে। রেয়ান যে এমনটা করেছে তা স্পষ্ট। কেন যেন মনে হচ্ছে সে এখানেই কোথাও আছে। তাই আর দেরি না করে বাসার বাইরে চলে যাই আমি, রেয়ান আছে কিনা তা দেখার জন্য। বাইরে যেতেই দেখি রেয়ান গাড়ির সাথে হেলান দিয়ে দুই হাত প্যান্টের পকেটে রেখে দাঁড়িয়ে আছে। আমাকে দেখতেই চোখ থেকে সানগ্লাস খুলে ঠোঁট নাড়িয়ে বলে,
কেমন দিলাম মরুভূমি?
আপনি আমাকে এখানে কেন এনেছেন?
তোমাকে বেচে দিতে।
মানে?
মানে বুঝো না, পাচার করব তোমাকে।
দেখুন রেয়ান, আমি একদম মজা করার মুডে নেই। আপনি আমাকে 1 ঘন্টা যাবৎ বসিয়ে রেখেছেন এখানে, কেন সেটাই বলছেন না, আবার আমার প্রশ্নের উত্তরও দিচ্ছেন না। আপনি কি চাচ্ছেন বলুন তো? কথাটা বেশ বিরক্তি নিয়েই বললাম আমি। 1 ঘন্টা ধরে আমাকে একটা নদীর তীরে বসিয়ে রেখেছেন তিনি, কি যেন বলবেন আমাকে, অথচ চুপ করে বসে আছেন, আবার আমার প্রশ্নের উত্তরও দিচ্ছেন না। রেয়ান খুব অস্বস্তি নিয়ে আমাকে বলল।
তুমি কি যেন প্রশ্ন করেছিলে?
তার কথা শুনে আমার তার দিকে চোখ ছোট করে তাকালাম আমি। পরক্ষণেই নিজেকে শান্ত রেখে বললাম, আপনি আমাদের আশেপাশের লোকদের কি বলেছেন? আমি আপনার কি হই?
আমি তো শুধু ওদেরকে বলিনি, মিডিয়ার লোকদেরও বলেছি। তুমি নিউজটা দেখোনি?
না,
ও, ভালো হয়েছে তাহলে। বাসায় যেয়ে দেখে নিও। হ্যাঁ।
বাসায় গিয়ে দেখব, কিন্তু তার আগে আপনি আমাকে বলুন, আপনি সবাইকে কি বলেছেন?
না বললে হয় না?
না।
আসলে আমি না ওদেরকে বলেছি।
কি বলেছেন?
আমি ওদেরকে বলেছি তুমি আমার বউ আর আমি তোমার বর, মানে আমাদের বিয়ে হয়েছে।
কথাটা শুনে আপনা আপনি আমার চোখ বড় বড় হয়ে গেল। তৎক্ষণাৎ আমি বসা থেকে উঠে দাঁড়ালাম, চিল্লিয়ে বললাম, কি বলেছেন এগুলো আপনি? হ্যাঁ, আমি আর আপনি স্বামী স্ত্রী? মাথা ঠিক আছে আপনার? সবাইকে স্বামী স্ত্রী বলতে হলো, অন্য কিছু বলতে পারলেন না
অন্য কিছু আবার কি বলতাম?
কেন? ভাই বোন বলতে পারলেন না?
লাইক সিরিয়াসলি, আমি তোমাকে ভাই বোন বলে সবার কাছে পরিচয় দিব? জীবনেও না। তাছাড়া কোনো ভাই বোনকে কোলে করে গাড়িতে বসায়?
সেটা আপনার জানা উচিত। আপনি কেন আমাকে কোলে করে গাড়িতে বসিয়েছিলেন? সব দোষ আপনার।
ও রিয়েলি? শোনো, দোষ আমার না তোমার। কি হতো যদি তুমি আমার কথা মতো গাড়িতে আসতে? কথা না শোনার পরিণাম ছিল ওটা, বুঝলে?
ওনার কথা শুনে শরীর রাগে রিরি করছে আমার। মানুষটা আসলেই বাজে। ঝাঁঝালো কণ্ঠে বললাম, আপনি অনেক বাজে রেয়ান।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো মরুভূমি, তুমি কি আর কোনো কথা জানো না? আমার সাথে তোমার যখন থেকে দেখা হয়েছে তখন থেকে এই পর্যন্ত তুমি এই বাজে ওয়ার্ডটা কতবার ইউজ করেছো বলো তো?
আমি যতবার ইচ্ছে করবে আমি ততবার আপনাকে বলবো। আপনি কে হন আমাকে বলার?
তোমার হবু বর।
তার কথা শুনে রাগটা যেন আরো বেড়ে গেল। আর এক মুহূর্তও থাকবো না আমি তার সাথে। রেয়ান পেয়েছেটা কি আমাকে? হ্যাঁ, উনি যা বলবেন তাই হবে? কখনো না। রেয়ানের দিকে একবার রাগের দৃষ্টি নিক্ষেপ করে আমি সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়লাম। এদিকে আমার যাওয়ার দিকে তাকিয়ে আছেন রেয়ান। কোমরে দুই হাত দিয়ে ঠোঁট কামড়ে রেখেছেন তিনি, আর তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকিয়ে তাকিয়ে আমার যাওয়া দেখছেন। প্রায় 2 মিনিট ওভাবে থেকে উনি হুট করেই আমার কাছে এসে আমাকে কোলে তুলে নিলেন। এতে আমি কিছুটা চমকে যাই। বারবার আশেপাশে তাকাচ্ছি, আবারও যদি কেউ আমাদের এভাবে দেখে ফেলে, কিন্তু না, কেউ নেই এখানে ভেবেই প্রশান্তির এক নিঃশ্বাস ফেললাম আমি। পরক্ষণে রিয়ান থেকে নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়লাম। ড্রয়িং রুমে বসে আছি আমি, আমার পাশেই মা আর রিহান বসে আছে, আর আমাদের ঠিক সামনে বসে আছে রেহান। রেহান খুব শান্ত শান্ত মেজাজে মায়ের সাথে কথা বলছেন নিউজের ব্যাপারে। রেহান নানাভাবে চেষ্টা করছে মাকে ইমপ্রেস করার, কিন্তু মা তো মাই, একবার কাউকে খারাপ লাগলে তার সাথে আর ভাব জমেই না মায়ের। তাই রেহান যতই চেষ্টা করুক না কেন মা গলে যাওয়ার পাত্রী নন। এদিকে রিহান, সে তো রীতিমতো রেহান বলতে পাগল। যখন থেকে রেহান বাসায় এসেছেন তখন থেকে তার বাবা বাবা ডাকা শুরু। হঠাৎ রেহান কিছুটা গম্ভীর কণ্ঠে আমাকে বলে,
মীরা, আজকে তুমি আমার বাবার সাথে দেখা করতে যাবে, রেডি হয়ে নাও।
মানে কেন?
বাবা ওই নিউজ হওয়ার পর থেকেই তোমার সাথে দেখা করতে চেয়েছিল, বিভিন্ন কারণে পারিনি। আজকে সময় আছে তাই তোমাকে তার কাছে নিয়ে যেতে বলেছে।
কথাটা শুনে মা রেগে গেলেন, তবু নিজেকে কিছুটা সামনে নিয়ে বললেন,
তুমি কোথাও নিয়ে যাবে না আমার মেয়েকে। আর তোমার বাবা যদি আমার মেয়ের সাথে দেখা করতে চায় তাহলে তাকে আসতে বলো, আমার মেয়ে কেন যাবে?
শাশুমা, আমি চাইলে ওকে এমনিও নিয়ে যেতে পারবো, এতে আমার কারো পারমিশন লাগবে না। আমি শুধু আপনাকে জানানোর জন্য ওকে এখানে নিয়ে এসেছি, না হলে সকালে যেখানে গিয়েছিলাম সেখান থেকেই ওকে বাবার কাছে নিয়ে যেতাম, আর এতে আপনি কিছু করতেও পারতেন না।
কথাটা শুনে মা যেন আরো রেগে গেলেন, কিন্তু কিছু বললেন না। বুঝতে পারছি এখন কিছু বললে পরিস্থিতি আরো খারাপের দিকে চলে যাবে, তাই কিছু না বলে রেডি হতে চলে গেলাম। সাথে রিহানও আছে। গাড়িতে বসে আছি আমি, রেয়ান আর রিহান। আমি আর রেয়ান সামনের সিটে আর রিহান পিছনের সিটে। বেশ খুশি খুশি লাগছে রিহানকে। বারবার রেয়ানকে জিজ্ঞেস করছে
আমরা কোথায় যাব বাবা, আর কতক্ষণ লাগবে যেতে?
ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমি বেশ বিরক্ত হচ্ছি এসবে। বিরক্তি নিয়েই বললাম, না গেলে কি হতো না?
অবশ্যই না।
বলেই আবার দুজনেই চুপ। রাস্তাতে এমন কোনো কথাই হয়নি আমাদের, বলতে গেলে আমি কিছু বললেও রেয়ান জবাব দেয় না। প্রায় আধা ঘন্টা পর আমরা পৌঁছে যাই গন্তব্যে। বিশাল বড় গেট দিয়ে ঢুকছে গাড়িটা। খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি চারপাশটা। কি সুন্দর বাড়ি রিয়ানের। এমন বাড়ি তো শুধু স্বপ্নেই দেখেছি আমি। রিয়ানের এক হাতে আমার হাত আর অন্য হাতে রিহানের হাত। খুব শক্ত করে আমাদের হাত ধরে রেখেছে সে, কিন্তু কেন? হাত ছাড়াতে চাইছি বারংবার, কিন্তু ফলাফলটা শূন্য। রিয়ান যেন হাত ছাড়বেই না, তাই আমিও আর চেষ্টা করলাম না। বাড়ির চারপাশটা দেখছি আমি। বাড়ির বাইরে যেমন সুন্দর, তার চেয়েও দ্বিগুণ সুন্দর বাড়ির ভেতরটা।
জায়গায় জায়গায় শুধু বডিগার্ড আর সার্ভেন্ট, 500-600 তো হবেই। কিছুক্ষণের মধ্যে রেয়ানের বাবা আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। ভদ্রতার খাতিরে সালাম দিলাম ওনাকে, প্রত্যুত্তরে সেও দিলেন। তারপর খুব মিষ্টি স্বরে বললেন,
কেমন আছো মীরা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমিও আছি একরকম। আচ্ছা রিয়ান, তুমি আর রিহান যাও একটু, আমি মীরার সাথে একা কথা বলবো। তুমি বরং রিহানকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাও, ওর ভালো লাগবে।
রেয়ান জি বলে সেখান থেকে চলে গেলেন। কেন যেন খুব অস্বস্তি লাগছে আমার। অস্বস্তি নিয়েই রেয়ানের বাবাকে বললাম, আপনি মনে হয় আমাদের চেনেন।
রেহান অনেক বলেছ তোমার ব্যাপারে।
ও বলে একটু হাসার চেষ্টা করলাম। পরক্ষণে মাথা নিচু করে বসে রইলাম। এমন অবস্থায় কি বলা উচিত জানি না আমি। তাছাড়া রেয়ানও কেমন, আমাকে এখানে একা রেখে ওনার যাওয়া কি ঠিক হলো? মোটেও না। আমাকে চুপ থাকতে দেখে রেয়ানের বাবা আবারও বললেন,
রেহান অনেক বলেছে তোমার ব্যাপারে। রেহান তোমাকে বিয়ে করতে চায়, সেটা তুমি জানো নিশ্চয়ই। এখন তুমি কি চাও?
ওনার কথার কি উত্তর দেব বুঝতেই পারছি না। আগের মতো চুপ করে আছি। আমার চুপ করা দেখে উনি মনে হয় কিছু একটা আন্দাজ করতে পেরেছেন। নিজের মতোই আবারও বলে শুরু করলেন সে।
আমার ছেলে কেমন তা তো এতদিনে জেনে গেছো নিশ্চয়ই। ও যেটা চায় সেটা ওর চাই চাই, সেটার জন্য তার যা করা লাগবে সে করতে রাজি। এই যে যেমন দেখো না, এত বড় বিজনেস আমার, ও সেটা বাদ দিয়ে কি করছে, একটা সামান্য পুলিশের চাকরি। আমার টাকা পয়সারও কোনো লোভ নেই। ও নিজের পায়ে দাঁড়াতে চায়। ওর কোনো কাজে আমি কখনো কোনো বাধা দিইনি, এখন দিব না। ও তোমাকে চায়, ঠিক চায় না, ওর তোমাকে প্রয়োজন, বিয়ে করতে চায় তোমাকে। জানি তুমি করতে চাও না, আর ওকে হয়তো ভালোবাসো না, কিন্তু ও ভালোবাসে তোমাকে, অনেক ভালোবাসে। তবে এর জন্য কখনো নিজেকে পাল্টাবে না ও। ও যেমন তেমনই ভালোবাসতে চায় তোমাকে। তাই হয়তো তুমি ওর খারাপ রূপই বেশি দেখছো, কিন্তু বিশ্বাস করো ওর মন অনেক ভালো। ধীরে ধীরে তুমিও বুঝতে পারবে সেটা। যাই হোক, শেষে এতটুকুই বলবো, আমার ছেলে খারাপ না, তবে ওর ভালো দিকটা সহজে কাউকে দেখায় না, অন্যদের খুঁজে নিতে হয় সেটা। আশা করি তুমিও পারবে। আর যদি পারো তাহলে আমার ছেলেটাকে একটু বোঝার চেষ্টা করো। সত্যি যদি কখনো ওকে ভালোবেসে ফেলো তাহলে ফিরিয়ে দিও না ওকে, খুব কষ্ট পাবে আমার ছেলেটা।
বলে তিনি চলে গেলেন সেখান থেকে। আর আমি এখনো মাথা নিচু করে বসে আছি। মাথাটা কেন যেন ঘুরছে আমার। বাসায় এসেছি প্রায় 20 মিনিট হতে চললো, এখনো গাড়িতেই বসে আছি আমি আর রিয়ান। পিছনের সিটে ঘুমিয়ে পড়েছে রিহান। বারবার খালি রিয়ানের দিকে চোখ যাচ্ছে আমার। কিছু বলার ছিল তাকে। খুব শান্ত কণ্ঠেই বললাম, আপনি যা করছেন তাতে তো আমার এটাই মনে হচ্ছে আপনি আমাকে জোর করছেন বিয়ের জন্য।
কথাটা শুনে রেয়ান হাসলো, তারপর হালকা কণ্ঠে বলল,
তোমার সেটা মনে হয় ভালো?
বলে একটু থেমে গেলেন তিনি। তারপর আবারও বললেন,
সত্যি বলছি, জোর করব না তোমায়। তুমি যখন চাইবে তখনই বিয়ে করব। আমি শুধু চেয়েছি আমার সম্পর্কে তুমি জানো, আমার বাবার সাথে পরিচিত হও, এটাই।
ও। আমার ও বলার পরপরই রেহান আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিলেন। তারপর শান্ত কণ্ঠে বললেন,
তোমার যত প্রশ্ন আছে তুমি এই চিঠি পেয়ে যাবে। চিঠি পড়ার পর হয়তো রাগ করবে আমার উপর, কিন্তু বিশ্বাস করো আমি ইচ্ছা করে কিছু করিনি, ভুল করে হয়ে গেছে, সত্যি বলছি। পারলে মাফ করে দিও আমায়।
বলেই অন্যদিকে তাকালেন রেয়ান, হয়তো চোখের পানি লুকাতে, কিন্তু সে কি জানে আমি তার চোখের পানি দেখে ফেলেছি, সাথে কিছু হারানোর ভয়ও। ফ্রেশ হয়েই রেয়ানের দেয়া চিঠি নিয়ে বসে পড়লাম সোফায়। রিহান বিছানায় আরাম করে ঘুমোচ্ছে, তাই নিশ্চিন্তে চিঠিটা পড়া যাবে। চিঠিটা খুলতেই দেখি সেখানে সুন্দর করে লেখা,
প্রেয়সী আমার, কি করো? নিশ্চয়ই এখন ঠান্ডা মেজাজ নিয়ে আমার চিঠি পড়তে বসেছ। আমি জানি চিঠিটা সম্পূর্ণ পড়ার পর হয়তো তোমার আমার উপর অনেক রাগ অভিমান জমবে, সাথে কিছু অজানা প্রশ্ন, কিন্তু সেসব প্রশ্নের উত্তর তুমি এ চিঠিতে পাবে না। সব রহস্যের জট তো আর খুলে না, তাই এখানেও কিছু অজানা প্রশ্ন অসমাপ্তই থেকে যাবে। যাই হোক, প্রথমবার চিঠি লিখছি, কিন্তু যদি কোনো ভুল হয় তাহলে সেটা না দেখার ভান করে রেখে দিও। আমি আবার অত শুদ্ধ করতে পারবো না বানান। তাহলে এখন মূল ঘটনায় যাওয়া যাক। তুমি তো জানো বাবার বিজনেসে আমার কোনো ইন্টারেস্ট নেই, পুলিশের চাকরিই আমার সব। এতে কিন্তু বাবা কোনো বাধা দেয়নি, কিন্তু তাও তার একমাত্র ছেলে তার বিজনেস না দেখে একটা সামান্য পুলিশের চাকরি করছে। নিশ্চয়ই বাবার এটা খারাপ লাগার বিষয়। বাবা সবসময় চাইতেন আমি যেন বাবার বিজনেসটা ধরে রাখি, আরও নামি দামি করি। তাই তিনি যখন বিভিন্ন কাজে দেশ বিদেশে যেতেন তখন আমাকে সাথে করে নিয়ে যেতেন, যেন তিনি না থাকলেও আমি পুলিশের চাকরির সাথে সাথে বিজনেসটাও করতে পারি। সেবার বাবার একটা কাজ পড়ে যায় আমেরিকায়, আমাকেও সেখানে নিয়ে যাওয়া হয়। সব ঠিকঠাকই চলছিল। বাবা যে কাজের জন্য এসেছিলেন সেই কাজ খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই সে খুশিতে বাবা আর তার বিজনেস পার্টনার মিলে আমেরিকায় একটা পার্টির ব্যবস্থা করে। ওই দিন পার্টিতে আমি একটু বেশি ড্রিঙ্কস করে ফেলি, তাই জ্ঞান ছিল না আমার তেমন। একটা মজার ব্যাপার কি জানো, ড্রাঙ্ক হওয়া সত্ত্বেও আমি জিদ ধরি আমি একাই গাড়ি চালিয়ে বাসায় যাব। এজন্য গাড়ি থেকে ড্রাইভারকেও ধাক্কা মেরে বের করে দেই। বাবা সেখানে উপস্থিত ছিলেন না, তিনি পার্টিতে ব্যস্ত ছিলেন, তাই হয়তো আমাকে এসব করতে দেখেননি। আর তাই আমি ড্রাঙ্ক অবস্থায় থেকেও খুব আরামেই গাড়ি স্টার্ট দেই বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
আসল ঘটনা শুরু হয় তখনই। আমি অ্যাক্সিডেন্ট করি অন্য একটা গাড়ির সাথে। অ্যাক্সিডেন্টে আমি অত ব্যথা পাইনি, শুধু একটু পায়ে আর মাথায় পেয়েছিলাম। কিন্তু অপোজিট সাইডে যার সাথে আমার অ্যাক্সিডেন্ট হয় তার অবস্থা ভালো ছিল না। সে মাথায় খুব বাজেভাবে আঘাত পেয়েছিল, সাথে তার পেটে একটা বড় কাচ ঢুকে গিয়েছিল। আশেপাশের মানুষ আমাদের অ্যাক্সিডেন্ট দেখে আমাদের হসপিটালে ভর্তি করান। আমি যেহেতু অত ব্যথা পাইনি তাই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কিন্তু আমার সাথে যে ছেলেটার অ্যাক্সিডেন্ট হয় তার সুস্থ হওয়ার চান্স খুব কম ছিল, আর যদি হয়ও তাও সে বাঁচবে না। ডাক্তারদের মতে এমনও সম্ভাবনা ছিল যে ছেলেটা সুস্থ হওয়ার 1 থেকে 2 দিন কিংবা 1 মিনিটেও মারা যেতে পারে। এসবে আমি খুব অনুতপ্ত ছিলাম। আমার জন্যই তো ছেলেটার এমন অবস্থা হয়েছিল। প্রায় 1 মাস ছেলেটার চিকিৎসা চলে, ফলে সে একটু একটু কথা বলতে পারত, কিন্তু তার মৃত্যুর চান্স তখনও ছিল অনেক। এই জন্য আমি আর বাবা অনেক ক্ষমা চাই ছেলেটার কাছে। জানো মরুভূমি, ছেলেটা অনেক ভালো ছিল। আমার জন্য সে মারা যাবে সেটা জানা সত্ত্বেও আমাদের ক্ষমা করে দেয় সে। তার শুধু একটা শেষ ইচ্ছা ছিল, তার ওয়াইফের সাথে যেন সে শেষবার দেখা করতে পারে। তাই আমরা তার ওয়াইফের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, করতে পারিও, কিন্তু একবার যোগাযোগ করার পরপরই তার ওয়াইফ আমাদের কোনো ফোন কল কিছুই ধরছিল না। একসময় তার ওয়াইফের ফোন সুইচ অফ দেখাতে শুরু করে। যোগাযোগের সব মাধ্যমই তখন বন্ধ। এদিকে আমার আর ওই ছেলেটার বেশ ভালো বন্ধুত্ব হয়। ও ওর ওয়াইফ আর ওর পরিবারের সম্পর্কে অনেক কিছু বলে আমাকে। ছেলেটা তার ওয়াইফের ছবিও দেখায় আমাকে। বিশ্বাস করো, মেয়েটার ছবি দেখে কেন যেন আমার এক অজানা অনুভূতি কাজ করা শুরু করে, কিন্তু তাতে এত পাত্তা দেইনি। তাছাড়া সে অন্য একজনের ওয়াইফ আর তার একটা বেবিও আছে, এটা তো সম্ভব ছিল না, তাই না? আমার ছেলেটার সাথে অনেক ভালোই কাটছিল দিন, কিন্তু একদিন ছেলেটা হঠাৎই মারা যায়। জানো মীরা, ছেলেটার নাম কি ছিল? ছেলেটার নাম ছিল শুভ, তোমার শুভ।
কথাটা পড়ে থেমে গেলাম আমি। তাহলে রেহান যার কথা বলছে সে শুভ? শুভ কি তাহলে মারা গেছে? মুহূর্তে চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো আমার। পরক্ষণে মুখে হাসি চলে এলো। চিল্লিয়ে চিল্লিয়ে সবাইকে বলতে ইচ্ছে করছে, আমার স্বামী, আমি তাকে আমার করে রাখতে পেরেছিলাম। সে আমার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করেনি। সত্যিই শুভ ভালোবেসেছিল আমায়। কিন্তু তাহলে ওই ডিভোর্স লেটার, ওই চিঠি, ওগুলো কে পাঠিয়েছে ভেবে চোখের পানিগুলো মুছে ফেললাম বাম হাত দিয়ে। তারপর আবারও চিঠি পড়া শুরু করলাম।
শুভর মারা যাওয়ার 2-3 দিন পরই আমি দেশে ফিরি। দেশে এসে আমার প্রথম কাজ ছিল তোমাকে খুঁজে বের করা। শুভর মারা যাওয়ার খবরটা তো তোমাকে দিতে হবে, তাই শুভর দেওয়া বাসার অ্যাড্রেসে যাই আমি। সেখানে গিয়ে তোমাকে পাইনি, কিন্তু শুভর বোন রিহা থাকতো সেখানে।
তাকে শুভর মৃত্যুর খবর দেই। ও খবরটা শুনে অনেক কান্না করেছিল। ওকে সান্ত্বনা দিয়ে বিভিন্নভাবে জিজ্ঞেস করেছিলাম তুমি কোথায় তা জানার জন্য, কিন্তু না, সে বলছিলই না তুমি এখানে কেন থাকো না কিংবা এখন কোথায় থাকো। এজন্য দিন রাত খোঁজা শুরু করি তোমার, পেয়েও যাই, কিন্তু এ অবস্থায় পাবো জানতাম না। তোমাকে যখন প্রথম খুঁজে বের করি আমি, তখন তোমাকে কাঁদতে দেখি। পার্কে বসে কোনো একটা বিষয়ে খুব কাঁদছিলে তুমি। তখন কি ইচ্ছে করছিল আমার জানো? তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে, কেঁদো না মরুভূমি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আফসোস, তখন কিছু করতে পারিনি আমি। তোমাকে দেখার পর থেকে কিছু কথা বেশ ভাবে ভাবাচ্ছিল আমাকে। প্রথমত তোমার এই অবস্থা কেন, তুমি রিহার সাথে থাকো না কেন, আর আমি যে আমেরিকা থেকে কল করেছিলাম সেটা কে ধরেছিল। চট্টগ্রাম থেকে ঢাকায় তোমার এলাকার কাছাকাছি পুলিশ স্টেশনে ট্রান্সফার হই আমি। অ্যান্ড তারপর আসলে কি হয়েছে তা জানার জন্য কাজে লেগে যাই। শুভ যাওয়ার পর তোমরা কি করেছো না করেছো, তোমাদের ফোন কলসের রেকর্ড, সব কিছু ডিটেলস জোগাড় করি। সবশেষে আমার সন্দেহ বারবার রিহার উপর যাচ্ছিল, কিন্তু আমি কনফার্ম ছিলাম না। তাই তোমার সাথে নানাভাবে কথা বলার চেষ্টা করি, যাতে কথা বলতে বলতে একসময় তোমার সাথে পাস্টে কি কি হয়েছে তা জানতে পারি। আর যেটা চেয়েছিলাম সেটা হয়েও যায়। তুমি তোমার পাস্ট সম্পর্কে সব কিছু বলো আমাকে, আর তখনই আমি বুঝে যাই যে আসল কালপিটকে রিহাই ছিল যে এসব কিছু করেছে। প্রথম প্রথম ও কিছু স্বীকার করতে চায়নি। ওকে লাগাতার টর্চার করার পর ও মুখ খোলে। ওর এসব করার কারণ কি ছিল জানো? ওর নাকি তোমাকে হিংসে হতো। এর মূল কারণ এই যে শুভ তার অর্ধেক প্রপার্টি তোমার নামে লিখে দিয়েছিল, তা ও সহ্য করতে পারেনি। তাও তেমন কিছু করেনি সে। কিন্তু যখন জানতে পারে শুভ এই পৃথিবীতে নেই, তখনও ভাবে এখন হয়তো শুভর সব প্রপার্টি ওর নামে হয়ে যেতে পারে। তাই তোমাকে নানাভাবে চিঠি দেয়, শুভর নকল সাইন দিয়ে ডিভোর্স লেটার পাঠায়। আর তাছাড়া তুমি জানতে না যে শুভ তোমার নামে এতগুলো প্রপার্টি লিখে গিয়েছে। তাই হয়তো রিহা যা চেয়েছিল তা খুব সহজেই পেয়ে যায় সে। এখন মূলত রিহা কারাগারে বন্দি, ওকে শাস্তি দিয়েছি আমি। এই তো কিছুদিন হলো। আমি জানি মীরা, এখনও কিছু প্রশ্ন আছে তোমার, ওগুলো তুমি যখন আমাকে জিজ্ঞেস করবে তখন আমি বলে দেব। সবশেষে শুধু এতটুকুই বলবো, প্লিজ আমাকে ভুল বুঝবে না। আমি তো আর ইচ্ছে করে কিছু করিনি। শুভর ব্যাপারটা অ্যাক্সিডেন্ট ছিল, একটু ভুল তো অবশ্যই ছিল আমার, কিন্তু মীরা সব কিছু বিবেচনা করে তারপর না হয় আমাকে যা বলার বলো। চাইলে যত ইচ্ছা তত থাপ্পড় মেরো, কিন্তু কখনো ছেড়ে যেও না। শ্বাস আটকে মারা যাব আমি সত্যি। এখন যে তুমি বিহীন আমি কিছু না, তুমি থাকলেই আমি আছি, না হলে নেই। আচ্ছা মীরা, আমি যাকে ভালোবাসি সে কি জানে আমি তার মাঝে আমার অস্তিত্ব খুঁজে পাই?
পুরো চিঠিটা পড়া শেষ আমার। চিঠিটার দিকে এক ধ্যানে তাকিয়ে আছি আমি। নিজেকে কেন যেন অনুভূতি শূন্য মনে হচ্ছে। শুভ আর নেই এই পৃথিবীতে, ভাবতেই বুক ফেটে কান্না আসছে আমার। খুব ইচ্ছে করছে একটু কাঁদতে, কিন্তু কেন যেন ইচ্ছেটাকে দমিয়ে রাখতে পারলাম না। ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে সেটার নিচে বসে পড়লাম আমি। যত ইচ্ছে তত কান্না করবো আজকে আমি, তাহলে একটু হলেও তো আমার কষ্টটা কমবে, তাই না? আমার কিন্তু আগে খুব কষ্ট হতো এই ভেবে যে শুভ আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এখন তার চেয়ে দ্বিগুণ কষ্ট হচ্ছে এর জন্য যে শুভ এই পৃথিবীটাই ছেড়ে চলে গেছে। আমি আর রেয়ান কালকে সেই নদীর তীরটায় বসে আছি। প্রায় অনেকক্ষণ ধরে আমরা চুপচাপ বসে আছি এখানে। রেয়ান মাথা নিচু করে আর আমি নদীর দিকে তাকিয়ে। নীরবতা ভেঙে রেয়ানই বলল,
আমাকে মাফ করে দাও মীরা।
এতে আপনার কোনো দোষ ছিল না রেয়ান, ভুল হয়তো হয়ে গেছে। কথাটা শুনে রেয়ানের মলিন মুখে হাসির রেখা ফুটে উঠল, কিন্তু পরক্ষণেই আমার কথা শুনে রেয়ানের মুখ আবারও মলিন হয়ে গেল। আচ্ছা রেয়ান, আমার যখন আপনার সাথে প্রথম দেখা হয় তখন আমাকে এসব কিছু কেন বলেননি আপনি? আর খারাপ ব্যবহারই বা কেন করেছিলেন?
আসলে আমি যদি তোমাকে প্রথমেই কিছু বলতাম তাহলে হয়তো তুমি আমাকে ভুল বুঝতে, কারণ আমার কাছে তখন তেমন কোনো প্রমাণ ছিল না। আর এতে হয়তো আমি তোমাকে হারিয়ে ফেলতাম। খুব ভয় লাগতো কেন জানো? খুব ভয় লাগতো কেন জানো? আর খারাপ ব্যবহার করি কারণ তখন তোমার মনে হতো শুভ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই সময় কেউ যদি তোমার জীবনে আসতে চায় তখন তুমি অবশ্যই তাকে না করবে। তাছাড়া ভালো ব্যবহার করলে তুমি আমাকে পাত্তা দিতে না, তাই খারাপ ব্যবহার করাটাই আমার কাছে উত্তম মনে হয়েছিল।
আপনি ঠিকই বলেছেন, প্রথমে যদি সত্যি বলতেন তাহলে হয়তো আমি আপনাকে ভুলই বুঝতাম, কিন্তু খারাপ ব্যবহারটা করা মোটেও ঠিক হয়নি আপনার।
ও তাই? সরি।
তার কথা শুনে আমি তার দিকে তাকালাম, শান্ত কণ্ঠে বললাম, আমাকে ভালোবাসেন?
জানি না।
বিয়ে করতে চান কেন?
জানি না।
তাহলে জানেনটা কি আপনি? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো মিস্টার রেয়ান, এই যে আপনি খালি আমাকে বলেন বিয়ে করো বিয়ে করো, কোনোদিন কি প্রপোজ করেছেন আমাকে?
প্রপোজ করলেই কি সব?
না, এমনি সুন্দর লাগে।
শুনো, এগুলো আমার ভালো লাগে না, তাই করি না। আমি যেমন তেমনই থাকবো।
জীবনেও পাল্টাবেন না আপনি, না?
হুম, ঠিক। আচ্ছা একটা কথা বলো তো, আজকে হঠাৎ বিয়ে, ভালোবাসা, প্রপোজ এগুলো নিয়ে কথা বলছো কেন বলো তো? Something something.
অবশ্যই না, নাথিং নাথিং।
হুম, সেটা তো দেখাই যাচ্ছে মরুভূমি।
এই আপনি সবসময় আমাকে মরুভূমি ডাকবেন না তো, আমার বিরক্ত লাগে।
আমার ইচ্ছে, আমি তোমাকে যা ইচ্ছা ডাকবো। চাইলে তুমিও আমার নাম রাখতে পারো।
গুড আইডিয়া, তাহলে আপনার নাম আমার জানের ভাই।
হোয়াট? জানের ভাই, এটা কি ধরনের নাম? একটা কথা জানো কি মরুভূমি, তোমার মতো তোমার নামও খ্যাত।
কি বললেন আপনি? আমার কথায় পাতা না দিয়ে রেয়ান নদীর দিকে তাকিয়ে রইল। হঠাৎই গান গাওয়া শুরু করলেন তিনি।
Kiss me, close your eyes and miss me.
ছি, এটা কি ধরনের গান?
তোমার মতো মাথায় ভর্তি গোবরওয়ালা মেয়ে বুঝবে না।
কি
কিছু না।
বলে তিনি উঠে দাঁড়ালেন, সাথে আমার হাত টান দিয়ে আমাকেও দাঁড় করালেন। তারপর বললেন, কোথায়?
চলো। তোমাকে ভার্সিটিতে ভর্তি করাবো।
কথাটা শুনে আমি অপলক তাকিয়ে রইলাম তার দিকে। এত ভালো কেন উনি? আমার জন্য এত কিছু না করলেও তো পারতেন। বৃষ্টিতে ভিজছি আমি। অনেকদিন পর এভাবে খোলা আকাশের নিচে বৃষ্টির এক এক ফোঁটা অনুভব করছি। কেন যেন অনেক শান্তি লাগছে। মনে হচ্ছে বুকের ভেতর যে কষ্ট লুকিয়েছিল তাই বৃষ্টির বিশুদ্ধ পানিতে একটু একটু করে মুছে যাচ্ছে। প্রাণ ভরে আজ বৃষ্টিতে ভিজবো। বৃষ্টি যে খুব ভালো লাগে আমার। হঠাৎ মনে হলো কেউ আমার দিকে তাকিয়ে আছে। পেছনে তাকাতেই দেখি রেহান। সে ছাদের দরজার সাথে হেলান দিয়ে বুকে হাত গুজে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। তার চাহনিতে খুব অস্বস্তি লাগছে আমার। যত দ্রুত সম্ভব এখান থেকে যেতে হবে আমার। তাই পা বাড়ালাম দরজার দিকে। দরজার কাছে আসতেই রেহান আমার হাত ধরে ফেলে। আকাশের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে,